Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 1 সেপ্টেম্বর, সোমবার, বাজে এখন ওই সকাল 9টার মতো। যাই হোক, দেখতে দেখতে কীভাবে মাস শেষ হয়ে যায়, আবার মাস পরে আগস্ট মাস শেষ হয়ে গেল, সেপ্টেম্বর পড়ে গেল, মানে পুজোর মাস পড়ে গেল। প্রত্যেকবার তো পুজো অক্টোবরে পড়ে, কিন্তু এবার সেপ্টেম্বরের একদম লাস্টে, মানে সেপ্টেম্বর অক্টোবর মিলিয়ে পড়েছে, মানে ওই পুজোর মাস পড়ে গেছে বলতে পারো। এখন আর এক মাসও বাকি নেই পুজোর, একদম চলেই এলো। আর এই তো এখন 9টা বাজে, চলে এসেছি সকালে জলখাবার বানাবো। আর আমার না অনেক দিন ধরে ইচ্ছা করছিল, তাতানও ভালোবাসে, সেটা হচ্ছে ভেন্ডি ভাজা দিয়ে রুটি। আর ইন্দ্রকে যদি বলা হয় ও বলবে ভেন্ডি আলু ভাজা, মানে ভেন্ডির সাথে আলু দিতে হবে। কিন্তু আমার না শুধু ভেন্ডি ভাজা দিয়ে রুটি খেতে ভালো লাগে। তো তাই জন্য ভাবছিলাম যে একদিন এরকম সকালবেলার দিকে তো ইন্দ্র খায় না, তো একদিন ভেন্ডি বেশি করে আনবো বাজারে গেলে, তো একদিন একটু সকালবেলা ভেন্ডি ভাজা করব। আর তাতান তো ভেন্ডি খুবই ভালোবাসে খেতে, সেদ্ধ দাও, পোস্ত দাও, ভাজা দাও, যাই দাও, ও ভালোবাসে। ও শুধু দিলেও শুধু খাবে, আলু দিয়ে করলেও খাবে, দুটোই। তো ভাবলাম তাহলে তাতানের যখন কোনো সমস্যা নেই তাহলে একদিন সকালবেলা এটা করব। তো কালকেই বাজারে গেছিলাম, তখনই প্ল্যান করেই একটু বেশি করেই ভেন্ডি এনেছি। তো আজকে সকালবেলা ভেন্ডি ভাজা করব। শীতকালে বেশি ভালো লাগে এরকম ভেন্ডি ভাজা দিয়ে গরম গরম রুটি, তো ঠিক আছে, গরমকালেও ভালো লাগে। তো এখন ভেন্ডিটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে তারপর কাটবো, আর আটাও মাখতে হবে। আর ওরকম না মনে হয় যে এত রান্না করবো, এই করবো, কতক্ষণ সময়, কিন্তু বিশ্বাস করো 9টার সময় রান্নাঘরে ঢুকেছি, আমার 10টার মধ্যে কমপ্লিট, 10:30টার মধ্যে আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট, মানে রুটি আর ভেন্ডি ভাজা আর কি। যদিও বেশি না, দুজনের জন্য রুটি করব। তো চলো এখানে জলখাবার বানাতে বানাতে তোমাদের কিছু কমেন্টের উত্তর দিই, যেগুলো অনেকদিন ধরে জমেছিল। তৃষ্ণা সাহা নামে আমাকে অনেকদিন আগেই কমেন্ট করেছিল, দিদি তোমরা যদি অনেক দিনের জন্য কোথাও ঘুরতে যাও তাহলে ফ্রিজ যদি অফ করে রাখো তাহলে ফ্রিজের গ্রসারি আইটেমগুলো মানে সস, বাটার এইসব জিনিসগুলো কোথায় রাখো? তো প্রথম কথা, চেষ্টা করি যদি কোথাও ঘুরতে যাই তাহলে নতুন করে কিছু না কেনার, শেষ করেই যাওয়ার। তবে হ্যাঁ, ওরমভাবে তো সব কিছু শেষ হয় না, থাকে। তো ওরকম যে কোথাও ঘুরতে যাব ফ্রিজ বন্ধ করে যাব সেরকম আমাদের পজিশন খুব কমই আসে, একবার হয়েছিল। তো তখন না যেই কটা অল্প কিছু জিনিস ছিল আমি আমার শাশুড়ি মার ঘরের ফ্রিজে রেখে এসেছিলাম। আবার যখন এসেছিলাম তখন নিচ থেকে আবার নিয়ে এসেছিলাম। সে চেষ্টা করেছিলাম শেষ করে ফেলার, যেগুলো শেষ হয়নি সেগুলো রেখে এসেছিলাম। আচ্ছা, তুমি আরও একটা প্রশ্ন করেছিলে যে গরমকালে আমরা ওই যে বললাম না স্ট্যান্ড ফ্যানটা যখন এই ঘরে চালাই তো ঘরের যে প্লাগ পয়েন্ট রয়েছে সেটা না ইনভার্টার লাইন, তো ইনভার্টারে স্ট্যান্ড ফ্যানটা আমরা চালাতে চাই না। আর রাত্রেবেলা ঘুমিয়ে পড়লে তো বুঝবো না কখন কারেন্ট গেল না গেল, তো ইনভার্টারেই চলতে থাকবে। তো দুই ঘরে দুটো স্ট্যান্ড ফ্যান ইনভার্টারে চললে স্ট্যান্ড ফ্যানেরও ক্ষতি আর ইনভার্টারও চাপ হয়ে যাবে।
তো তার জন্য কি করি, ওই এক্সটেনশন কর্ড দিয়ে এই প্লাগ পয়েন্টে চালাই। এটাতে ইনভার্টার পয়েন্ট নেই, মানে কারেন্ট অফ হয়ে গেলে ফ্যানটা অটোমেটিকলি অফ হয়ে যাবে, কারণ ইনভার্টার পয়েন্ট নেই রান্নাঘরেরটাতে। আর ঘরে দুখানা প্লাগ পয়েন্ট রয়েছে, যেটাতে দুটোতেই ইনভার্টার পয়েন্ট রয়েছে, যার জন্য স্ট্যান্ড ফ্যানটা ঘরের লাইনে লাগাই না। আশা করি বোঝাতে পারলাম, ক্লিয়ার করতে পারলাম যে ইনভার্টারের আমরা স্ট্যান্ড ফ্যানটা চালাতে চাই না। দিনের বেলা যদিও বা চালাই, রাত্রেবেলা যেহেতু ঘুমিয়ে পড়বো তাই জন্যই চালাতে চাই না, তাই জন্যই এইখান থেকে চালাই, যে কারেন্ট অফ হয়ে গেলে স্ট্যান্ড ফ্যানও অফ হয়ে যাবে, কিন্তু ওপরের ফ্যানটা চলবে। আচ্ছা, সর্বরী বসু আমাকে অনেক দিন কমেন্ট করেছো, লাস্টের দিকে হয়তো আমার ওপর তোমার রাগও উঠে গেছে যে আমি উচ্ছে আলুর ঝোলটা যে করি সেটা কি ফোড়ন দিই। তো আমি কিন্তু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিই, আর নুন হলুদ, ব্যাস এই, আর কিচ্ছু না। তো প্রথমে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে প্রথমে উচ্ছেটা একটু বেশি ভাজা ভাজা করে নিই, কারণ তেতো তো। তারপরে আলুটা দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে জল ঢেলে দিই, ব্যাস সেদ্ধ হয়ে গেলেই উচ্ছে আলুর ঝোল রেডি। আর এদিকে দেখো আমার সকালের ব্রেকফাস্ট, রুটি আর ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তো দুজনে একটু বেশি বেশি করে নিয়ে নিয়েছি, যেহেতু খেতে ভালোবাসি, খাওয়া হয়ে গেছে আর ভীষণ ভালোভাবেই খেয়েছি। তো সকালে খাওয়া দাওয়া সেরে বাসন কোসন জায়গা মতো রেখে টুকটাক কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। এখন ওই কটার মতো বাজে, 10:45 11টার মতো বাজে। তো এখানে আমি একটু সবজি টবজি কেটে রেডি করে রাখছি, কারণ নিচে না মোটরটা চালিয়ে এসেছি, তো আমার বেরোনোর কথা আছে। তো ভাবছি ওই সময়টাই বেরোবো যখন মোটরটা বন্ধ করার টাইম হবে, তাহলে আর ডবল ডবল আমাকে নিচে যেতে হবে না, একবারেই হয়ে যাবে।
এখানে টেবিল পরিষ্কার করা হয়ে গেছে, বাসন কোসনও জায়গা মতো রেখে দিয়েছি, সবজি টবজি কিছু কাটাকাটিও করেছি। এখানে মশলাও বাটা হয়ে গেছে, এখানে একটু কাজু পোস্ত বাটা আছে, আর এখানে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো ফুলকপির জন্য। ফুলকপিটা কেটে নুন জলে ভিজিয়ে রেখেছি, এই তো। আর ওল সেদ্ধ দেবো, ওলও এখানে রেডি করে রেখেছি, সবই মোটামুটি রেডি। আর আজকেও একদম কাঠফাটা রোদ উঠেছে গো। আর এই রোদের মধ্যে আজকেও আমাকে বেরোতে হচ্ছে, সেটা হচ্ছে দুধ আনতে। আমুল গোল্ড দুধটা আমি আনি, তো সেই দুধটা না ওইখানে যেই দোকানে পাওয়া যায় সেখানে রাত্রেবেলার দিকে গেলে আর পাওয়া যায় না, মানে সন্ধ্যের পর সারাদিনে বিক্রি হয়ে যায়, সকালেই যেতে হয়। তো কালকে সকালে ইন্দ্র শরীরটা খারাপ ছিল বলে, আর যা রোদের তাপ, শরীরটা ভালো লাগছে না বলে আর যায়নি। কাজে দুধ একদম পরিষ্কার, ফ্রিজ যেটুকু ছিল কালকে ইন্দ্র খেয়ে নিয়েছে। কাজেই এখন যাব শুধু দুধটা আনতে, আর ওই একটা স্পার্কেলের বাটি আনতে হবে, ব্যাস এই নিয়েই আজ এখন চলে আসবো। এই দুধটার জন্য আমাকে এখন এই ভর এই রোদের মধ্যে বেরোতে হচ্ছে। আর এখন বাজে 11:30, প্রচণ্ড রোদের তাপ। যাক এসছি, মোটরটাও বন্ধ করে একবারে বেরোবো, বেশিক্ষণ লাগবে না, 15-20 মিনিটের মধ্যে চলে আসবো। আমুল গোল্ড দুধ নিয়ে নিয়েছি, ভেবেছিলাম 4টে নেবো, 3টে পেলাম। স্পার্কেলের বাটি আছে বড়টা, স্পার্কেলের বাটি, বাসন মাজার যে স্পার্কেল বড়টা, ওইটা দিন না একটা। এইটা স্ক্যানার তো?
পার্কেলের বাটি নিয়ে নিলাম, যেটা কালকে পাইনি, হয়ে গেল। 11টায় বেরিয়েছি, এখন বাজে পাক্কা 12টা। ভেবেছি 15-20 মিনিটে হয়ে যাবে, আধা ঘন্টা লেগে গেল। যা রোদের তাপ, বাপরে বাপ। এসছি, এই যে এই স্পার্কেলের বাটিটা নিয়েছি। কালকে এটা খোঁজ করেছিলাম, কালকে দোকানে না ছিল না, ছোটোটা ছিল, বড়োটা ছিল না। আজকে নিয়ে আসলাম।
আর এখানে দুধ এনেছে, দুধ এনেছে।
ঢোকাবো বাবা, রোদের মধ্যে নিয়ে এনেছি, ফ্রিজে ঢোকাবো।
আমার এই দুধের প্যাকেটটা দেখে দুধ খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ খাও তো, খেয়ে একেবারে উল্টে দাও। বাবা ফ্রিজের অবস্থা খুব খারাপ। এই তোর আইসক্রিম আছে কিন্তু।
আইসক্রিমটা খাবো কিন্তু আমি।
হ্যাঁ
এরকম করে ওপরটা রাখো, ও না ওপরটা।
না ওপরে মাছ রাখি, এরমই থাক। আজকে না সকাল সকাল ঠাকুরের জিনিসগুলো কেচে দিয়েছি। ঠাকুরের আসন, ঠাকুরের ড্রেসগুলো অনেক জমে গেছিলো, তো আমি এরকমই করি, অনেকগুলো জমে তারপরে কাচি। এই ছোটো ছোট্ট জিনিস একটা দুটো কী কাচবো, শুকিয়েও গেছে। যা রোদ না, এগুলো একটু মোটা মোটা তো, এগুলো একটু ভেজা আছে। হ্যাঁ এগুলো শুকিয়ে গেছে, এগুলো পাতলা। তো এগুলো শুকোলে ঠিকঠাক মতো, তারপরে আমি যে রোজের কাছাকাছি করেছি সেগুলো মেলবো। এই জন্য সকাল সকালই মেলে দিয়েছি এখানে। আর এখন বাজে 12:40। আমি এসেই সঙ্গে সঙ্গে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। সব তো গুছিয়ে রেখেই গেছিলাম রেডি করে, কাজে অসুবিধা হয়নি। এখানে ভাতটা রেডি করে রেখেছি, একটু পরে বসাবো। এই যে, আর এখানে কুকারে ওল সেদ্ধ হয়ে গেছে, সবজি তো কাটাই আছে, আর এখানে উচ্ছে আলুর ঝোলও হয়েই গেছে। হরলিক্স বিস্কুটের প্যাকেটটা এনেছিলাম, দেখো এরকম ফুটো, ইঁদুরে খাওয়া, বিস্কুটও খাওয়া ভেতর দিয়ে, আমরা দেখিনি, কালকে রাখার সময় দেখছি। তো এটা এখন চেঞ্জ করতে হবে। তাতান যাচ্ছে, যা সাবধানে যাবি।
সাথে আমার কিছু জেরক্সও করতে হবে।
হ্যাঁ ফোনটা নিয়েছিস তো? রোদটা লাগতো না, প্রচণ্ড রোদের তাপ। আটকাতে হবে না, এমনি খোলা থাক নালে ঠিকঠাক। এনে চাবি না, চাবি নে, সাবধানে যাবি। হ্যাঁ রাস্তাঘাট দেখেই পার হবি।
হ্যাঁ।
আমি গেছিলাম, আমিও আনতে পারতাম, কিন্তু আমি জানি আজকে সোমবার, সোমবার এই দোকানটা বন্ধ থাকে। তো এখন ইন্দ্র ফোন করে বললো দোকানটা খোলা আছে, এটা এখনই পাল্টে নিয়ে যাও। তাহলে খোলা, এই যে বললো বন্ধ, আমার মনে হয় বিকেলের দিকে বন্ধ, দিনের বেলা খোলা থাকে। তো সেটা তো আমি জানি না। আমি যখন গেছি তখন আমি দেখিনি, খেয়াল করিনি, আর এই জন্য হয়নি। তো ইন্দ্র এখন ফোন করাতে এই তাতানকে পাঠালাম বিস্কুটের প্যাকেটটা পাল্টে নিয়ে আসতে।
ফুলকপির তরকারি হয়ে গেছে, নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, গরম মশলা দিয়েছি, আর দিয়ে দিলাম একটু ধনে পাতা। এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে খাবার সব টেবিলে নিয়ে নিয়েছি। এখানে ভাত আছে, আর এই হচ্ছে ওল সেদ্ধ, নুন লঙ্কা তেল দিয়ে মেখেছি। এই হচ্ছে উচ্ছে আলুর ঝোল, আর এই হচ্ছে ফুলকপি আলুর তরকারি। ব্যাস, এই হচ্ছে আজকে রান্নাবান্না। যাক চলো, এখন বাজে দুপুর 2টো, সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো স্নান করতে।
তো স্নান টান সেরে এসে ঠাকুরের এই জামা কাপড়গুলো তো একদম শুকিয়ে গেছিলো, তো ওগুলো তুলে নিয়ে এখানে জায়গা মতো রেখে দিচ্ছি। পুরো এই বক্সটা পুরো ফাঁকাই হয়ে গেছিলো। তো আবার এই জামা কাপড়, কয়েকটা জামা কাপড় ছিল আগের, তো সেগুলো ওপরের দিকে রাখবো, ওপরে পরানো হয়ে যাবে। আর যেগুলো আজকে কেচেছি সেগুলো একদম নিচের দিকে রাখবো। তো আগে যখন প্রথম প্রথম ঠাকুর এনেছিলাম এই কোনো বক্সই আমার কাছে ছিল না। তারপর আস্তে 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 করে এই ঠাকুরের জামা কাপড় কিনতে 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 তারপরে এই ঠাকুরের যে আসনগুলো, ওগুলো আমি কী করি জানো, যেই শাড়ির ব্লাউজ পিসগুলো আমি বানাই না সেই ব্লাউজ পিসগুলো রেখে দিই। ওগুলো তো নতুন শাড়ি বলতে পারো, যখন কাটা হয় আর কি শাড়ি থেকে, তখনই এনে পরিষ্কার করে এখানে ঠাকুরের আসন হিসেবে ব্যবহার করি। তো এটাও আমি আমার মার কাছ থেকেই শিখেছি যে নতুন কাপড় তো প্রথম প্রথম কিছু কিছু আসন আমি কিনেছিলাম, তো এখন আর কিনি না, ওই দিয়েই আমার হয়ে যায়। যাক, দুপুরে একটু রেস্ট করেছি, করতে করতে তখন 4:30 বাজে আমার মা এসেছিলো, ফোনে বলাই ছিল যে আজকে আসবে। তো এসে তাতানও ছিল, একটু গল্পগুজব করলাম, তারপরে তাতান পড়তে বেরিয়ে গেল। আমরা একটু গল্পগুজব করে ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিয়ে এই এখন দুজনের জন্য একটু চা করলাম। আর মা আসলে তো আমি দুধ চা করি, তখন আমার জন্যও একটু দুধ চাই করে নিই। তো এত গল্পের বহর আমাদের <laughs> যে আমি যে ভিডিও করব, তোমাদের সাথে কথা টথা বলবো, সেগুলো আমার মাথাতেই নেই। এখন সন্ধ্যাবেলা চা খাচ্ছি, ওই এখন 6:30 6:45টার মতো বাজে। এই তারপরে গল্প করতে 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 রাত 9টা বাজিয়ে দিয়েছি, কিন্তু তোমাদের সামনে আর আসা হয়নি।
বাজে 9টা, আমার মা এসছে সেই বিকেল 4:30টার সময়। আসার পর থেকে গল্প গুজব হলো। ওই যে হয়ে গেলো চা খাওয়া,
না, চাটা ফার্স্ট ক্লাস বানিয়েছো পূর্ণিমা, একদম সত্যি বলছি।
তাই
আমি কাজ থেকে আসলাম না, আমার মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে গেল।
এবার চাটা ঠিক আছে, তার মানে চা পাতাটা একটু বেশি লাগবে, চা পাতা কম দিচ্ছিলাম।
হেভি সুন্দর চা হয়েছে। আমি এই যে দুদিন তুমি চাটা এমন করেছিলে, বেকার করে ফেলছিলে।
ও না, কড়া তিতো চা।
হ্যাঁ, একদম ফার্স্ট ক্লাস, একদম মনে। আজকে যেটা করেছো এটা মাথায় আছে তো, এরকমই করবে সকালবেলা, ভোরবেলা এই চাটা দেবে, আর এই আসার পরে এই চাটা, মন খুশ হয়ে গেল একদম।
হ্যাঁ, পুরো ছোট চামচটা উঁচু,
এখন আবার গাড়ি নিয়ে বেরোতে পারবো আমি, চালনা হয়ে গেল। হ্যাঁ, কি হয়েছে দেখি বাবা।
পুরো উঁচু উঁচু চামচ নেয়, নিয়ে ফুটাই, ফুটিয়ে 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 ফুটে কালো তিতো চা খায়। যাক, এতক্ষণ এই গল্প গুজব করলাম, করতে করতে আমি এখানে যে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কুচালাম। আমি জানি আজকে আমাকে হাতে কুচাতে হবে, আমার তো চপারটা নেই, চপার থাকলে তো হয়েই যেত। তরকার ডালও সেদ্ধ হয়ে গেছে, গল্প করতে করতে করে ফেলেছি। এখন মার বাড়ি যাওয়ারও সময় হয়ে গেছে।
হ্যাঁ, 9টা বেজে গেছে।
যাওয়ার সময় মনে পড়লে এই আমি তো একটু ভিডিওই করিনি।
হ্যাঁ, 9টা বেজে গেছে।
চলো।
তো এই হ্যান্ড চপারটা না থাকাতে তো আমার খুবই অসুবিধা হচ্ছে। এই যদি থাকতো তাহলে এই বড় বড় করে আদা রসুন পেঁয়াজের টুকরো দিয়ে দিতাম, দিয়ে ঘুরিয়ে নিতাম, দু তিনটে টান মারতাম, ব্যাস সুন্দর মিহি কোচানো হয়ে যেত। কিন্তু এখন আমাকে পুরো হাতে ধরে ধরে একটু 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 করে সমস্ত কিছু আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কুচাতে হলো। বেশি সময় লেগেছে আদা রসুনে। আজকে বুঝতে পারলাম যে আমার ওইটা কতটা কাজের, আমি মিনিট লাগে না হয়ে যায়, আর সেই কাজ আমার প্রায় অনেকক্ষণ সময় লাগলো ওই কুচি কুচি করে আদা রসুন, তাও ওরকম মিহি চপ হয়নি, মুখে পড়ছিল। তো এই তো এখানে তরকার ডাল যেভাবে আমি করি আর কি, সাদা তেল দিয়েই করি। তেলের মধ্যে ওই পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা সব কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। একটু টমেটো কুচিয়ে রেখেছিলাম, স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপর তরকার ডালটা সেদ্ধ করা ডালটা ঢেলে দিলাম। তবে হ্যাঁ, আমরা এই তরকার ডালটা একদম শুকনো ঘন ঘন খাই, ভিজে ভিজে ঝোল ঝোল খাই না। তো একটু টানিয়ে নেব, নামানোর আগে একটু মেথি পাতা আর একটু ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস। আগে ডিম দিয়ে করতাম, কিন্তু এখন কিন্তু ডিম ছাড়াই তরকা করি। আর এদিকে তাতান আজকে আবার একটা কাণ্ড ঘটিয়েছে। পড়তে যখন যাচ্ছিলো, ওর আজকে সন্ধ্যাবেলা পড়া ছিল, পড়তে যখন যাচ্ছিলো আমার মনে হয় দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে যেতে গেছে, পা গেছে পুরো মচকে, মানে পুরো একদম জুতো থেকে পা একেবারে রাস্তায় পুরোটাই মচকে গেছে। তো বেশি বাড়াবাড়ি কিছু হয়নি, হলে তো পা ফুলে যেত। আমার মনে হয় সামান্য একটু শিরাতেই টান লেগেছে আর কি। তো এখন একটু হাঁটতে পারছে না, লেংড়ে লেংড়ে হাঁটছে। তো আসার সঙ্গে সঙ্গে একটু ওই আইস প্যাডগুলো হয় না, ওগুলো দিয়ে বললাম একটু শেক কর। তবে একটু ঠান্ডা গরম জল শেক করলে ভালো হতো, মানে ঠান্ডা জল গরম জল। তো গরম জলটা আর দেওয়া হয়নি, একটু শেক করেছে। আনলাম শুয়ে পড়, ঘুমিয়ে পড়, অর্ধেক ব্যথা দেখবি কালকে কমে যাবে, তারপরের দিন আরও অর্ধেক ব্যথা কমে যাবে, এরকম করতে করতে কমে যাবে। বাড়াবাড়ি কিছু হয়নি, হলে ফুলে যেত, কাজে অল্পের ওপর দিয়ে গেছে, কোনো সমস্যা নেই। আর এদিকে এখন প্রায় ওই 10:30 10:45টার মতো বাজে, তরকা তো হয়েই গেছিলো। আর এদিকে দুধও গরম করে নিয়েছি, দই বসাবো, আর এদিকে রুটিও করে নিলাম।
আমার মা না আজকে আসার সময় এই আমিত্তিগুলো নিয়ে এসছে, এটা বেশ খেতে ভালো। আর এক একটা এত মোটা মোটা এত বড় বড় না, একটা খেলেই পেট ভরে যাবে। তো আজকে আমরা কেউই খাইনি, রইলো, কালকে দেখা যাক। যা মারাত্মক গরম পড়েছিল, এটা একটু দরকার ছিল। এখন বেশ ভালো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ থেকেই গুরুম গুরুম ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তো এখন বেশ ভালো বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টি যদি পুরো টানা 1 ঘন্টা হয় তবে গিয়ে গরমটা কমবে, আর যদি এক্ষুনি বন্ধ হয়ে যায় ব্যাস তাহলে আর কোনো লাভ নেই। যাই হোক, এখন বাজে 11:15, আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট। ওরা যে যার মতো খেয়ে শুতে চলে গেছে, আমার রান্নাঘর পরিষ্কার, টেবিল পরিষ্কার। আমিও এখানে এক কাপ দুধ নিয়ে বসেছি। গা না ধুয়ে শুতে পারবো না, মারাত্মক গরম পড়েছে, পুরো ঘেমে গেছি, আর মাথা চুলকাচ্ছে, শ্যাম্পু করতে হবে দেখি। আর এই তো, তারপর আমার আজকে আর একটু কাজ আছে, তাতানের সব ফিসগুলো অ্যারেঞ্জ করতে হবে, যেটা আমি আগের মাসেই করে রাখি, করা হয়নি, আজকে করতেই হবে। আর এই তো, তারপর আমার এডিট আছে, আগে গা টা ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে এইসব কাজগুলো করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.